ছেলে আছে, দিছে না।
সাবালিয়া স্টেশন রোডে এবং মেডিকেল রোডের কোনো রোড লাইট কিন্তু জ্বলতেছে না। বেশ কয়েকদিন থেকেই লক্ষ্য করছি সাবালিয়া স্টেশন রোড এবং মেডিকেল রোডের যে লাইটগুলো আছে, রোড লাইটগুলো, সেইগুলা কিন্তু বন্ধ।
চলছে এটা ভালো, এটা না হলে হবে।
প্রথমে দুই একদিন হয়তোবা ভেবেছিলাম যে কোনো কারণবশত এটা হচ্ছে বা যান্ত্রিক ত্রুটি থাকতে পারে, কিন্তু এখন যেটা লক্ষ্য করলাম যে স্টেশন রোড এবং মেডিকেল রোডের যে রোড বাল্বগুলা, সেইগুলা কিন্তু জ্বলছে না।
জ্বলছে না, জ্বলছে না।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি আকর্ষণ করছি, অতি সত্বর রাস্তার রোড বাল্বগুলা
নিয়ে আসতেছে।
সমাধান করতে।